বন্যার পর অর্থাৎ বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করা আরও কঠিন কাজ, কারণ বন্যা পরবর্তী সময় বন্যা কবলিত এলাকায় জলবাহিত রোগ সহ অন্যান্য রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকে যায়। তাই বন্যা পরবর্তী সময় নিজ বিধানসভা এলাকায় যেন কোনো ধরনের রোগের প্রাদুর্ভাব না ঘটে তার জন্য বিভিন্ন স্কুল, অফিস, এমনকি বাড়ি ঘরে নিজ হাতে ফিনাইল, ব্লিচিং পাউডার ছড়িয়ে দিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। মঙ্গলবার বিধায়ক সুশান্ত দেব বিশালগড়ের আনন্দমার্গ স্কুলের বিভিন্ন ক্লাসরুম সহ স্কুলের চতুর্দিকে নিজ হাতে ব্লিচিং পাউডার ছড়িয়ে দেন। বিধায়ক সুশান্ত দেব জানান, বন্যা পরবর্তী সময় সকলকে সুস্থ রাখা অত্যন্ত চ্যালেঞ্জের বিষয়। তাই বন্যা পরবর্তী সময় মানুষকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করার জন্য বন্যা কবলিত এলাকায় ফিনাইল ও ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া হয়েছে।
তো এখন তো বন্যার জল নেমে গেছে, কিন্তু এখন সবচেয়ে বড় আমাদের কাছে চ্যালেঞ্জ হলো স্বাস্থ্যসম্মত প্রত্যেককে রাখা এবং প্রত্যেকটা এলাকাকে কিভাবে স্বাস্থ্যসম্মত রাখা যায় সেই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। বিভিন্ন এলাকায়, বিভিন্ন বাজারে, বিভিন্ন বিদ্যালয়ে আমরা ব্লিচিং পাউডার থেকে শুরু করে স্যানিটাইজার, ফিনাইল সব কিছু সরবরাহ করার ব্যবস্থা করছি, যেন আমরা হাইজিনিক থেকে এই রোগ জীবাণু থেকে মুক্ত থাকতে পারি।